5 নম্বর, 15.1-এর 5 নম্বর প্রশ্নটা হচ্ছে, দুটি এক কেন্দ্রীয় বৃত্তটির বৃহত্তর বৃত্তটির AB ও AC, AB ও AC দুইটি অপর বৃত্তকে যথাক্রমে P ও Q বিন্দুতে স্পর্শ করেছে। প্রমাণ করি PQ equal to half BC। তো আমাদের প্রমাণ বা PQ এবং BC যুক্ত করলাম, এবার আমরা প্রমাণ করছি। প্রমাণ OP এবং OQ যুক্ত করে দিচ্ছি। ও যুক্ত করলাম, তাহলে P ও Q বিন্দুতে যথাক্রমে দুটি স্পর্শক যেহেতু হয়েছে, তাহলে আমরা বলতে পারি OP লম্ব AB, আরেকটা লিখতে পারি OQ লম্ব AC, এবং এরা মধ্যবিন্দুতে ছেদ করছে, অর্থাৎ AP equal to এবং AP equal to BP, আবার এদিকে AQ equal to QC। তাহলে দেখো ত্রিভুজ ABC এ ত্রিভুজ ABC এ P এবং Q যথাক্রমে AB ও AC এর মধ্যবিন্দু। সুতরাং তাহলে আমরা অবশ্যই লিখতে পারি BC PQ equal to half BC proved. এবার নাম্বার 6, নাম্বার 6-তে বলছে ও কেন্দ্রীয় বৃত্তের উপর একটি বিন্দু এ, এই বিন্দুতে একটি স্পর্শক, স্পর্শকের উপরে এক্স যে কোনো একটি বিন্দু, এক্স বিন্দু থেকে অঙ্কিত একটি ছেদক বৃত্তকে ওয়াই এবং জেড বিন্দুতে ছেদ করেছে।
এবং ওয়াই জেড এর মধ্যবিন্দু হচ্ছে এস, এই সরি পি। তাহলে প্রামাণ্য বিষয় হচ্ছে, প্রামাণ্য হচ্ছে XAPO, XAPO বা XAOP, XAOP একটি বৃত্তস্থ চতুর্ভুজ, একটি বৃত্তস্থ চতুর্ভুজ প্রমাণ। দেখো আমাদের এখানে তাহলে ও এই বিন্দুতে স্পর্শক এ এক্স, এই বিন্দুতে স্পর্শক এ এক্স, সুতরাং ও এ লম্ব ও এ লম্ব এ এক্স। আবার পি বিন্দু ওয়াই জেড এর মধ্যবিন্দু, তা আমরা জানি মধ্যবিন্দু যোগ করলে সুতরাং ওপি লম্ব ওয়াই জেড। তাহলে দেখো তাহলে এইটাও একটা 90 ডিগ্রি হয়ে গেল, সুতরাং ওপিওয়াই বা ওপিএক্স, ওপিওয়াই সমান ওপিএক্স ইকুয়াল টু হচ্ছে 90 ডিগ্রি। আবার এদিকে যখন লম্ব যখন তখন এখানে একটু দিয়ে দিচ্ছি OAX, OAX equal to 90 degree. সুতরাং OAXP চতুর্ভুজের OAXP চতুর্ভুজের বিপরীত দুইটি কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। সুতরাং আমরা বলতে পারি যে XAPO বা XAOP, XAOP একটি বৃত্তস্থ চতুর্ভুজ। প্রুভড।